আরিফ ভাই, এটাও কি একটা প্যাকেজ?
জি ভাই। জি, এটা প্যাকেজ, এটা দ্বিতীয় নম্বর প্যাকেজ।
এটা দুই নম্বর প্যাকেজ।
জি, দুই নম্বর প্যাকেজ।
এই এটা হচ্ছে পাঁঠা।
জি ভাই, এটা পাঁঠার বাচ্চা দেখেন, জাত দেখেন, জাতটা দেখেন, উন্নত জাতের ভাই, তোতাপুরি পাঁঠার বাচ্চা।
হ্যাঁ, সুন্দর পাঁঠার বাচ্চা, একেবারে। পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে?
চার মাস মোটামুটি।
চার মাস। এগুলো মেয়ে বাচ্চা, এই চারটে
এগুলো আপনার তিন মাস প্লাস আছে, কত তিন মাস আছে।
তিন মাস প্লাস আছে না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, এইভাবে যদি আপনারা প্যাকেজে ছাগল কিনেন তাহলে কিন্তু একটু দাম কমে পড়ে, দাম কমে পড়ে।
আমারও একটু দাম কম লাভে দেওয়া দেওয়া যায়।
হ্যাঁ, এই এই পাঁঠাটা যদি আপনি সিঙ্গেল কিনতে যান তাহলে একরকম দাম পড়বে, আবার এই মেয়ে বাচ্চাগুলো যদি কিনতে যান একটা একটা করে তাহলে একরকম দাম পড়বে। আর যদি আপনি প্যাকেজে এইভাবে নেন তাহলে সব মিলায় দেখা যাচ্ছে একটা সাশ্রয়ী রেটে আপনার একবারে একটা খামার হয়ে যাবে।
প্যাকেজ মেলা মানুষই করে ভাই, এরকম পাঁঠা দিয়ে কেউ করতেছে না।
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে ভাই? এই চারটে মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চাগুলো আপনার তিন মাস, তিন মাস প্লাস, দুই চার দিন এদিক ওদিক হতে পারেন।
তাই না ভাই?
জি
আমরা একটু একটা করে দেখাই।
জি, একটা করে দেখাই।
পাঁঠা, এই যে পাঁঠা, এই যে পাঁঠাটা, এই দেখেন নাক কান মুখ, এই যে পাঁঠাই।
জি ভাই, পাঁঠাটা দেখেন, দর্শক একটু ভালো করে দেখান। পাঁঠাটা একবারে হাই লেভেলের পাঁঠা। পাঁঠাই মেন ভাই, একটা খামার করতে গেলে আমরা বারবার আমি ভিডিও বলি যে পাঁঠাটাই মেন।
হ্যাঁ, খামারের মেন হচ্ছে পাঁঠা। ভাই এপার ওপার একই রকম কালার না?
জি ভাই, একই রকম প্রিন্টের বাচ্চা, তারপরে দেখা দিই।
এই যে একই রকম প্রিন্টের বাচ্চা, চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই।
জি, একই রকম প্রিন্ট, না চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা দিয়ে দেন, এটা দিয়ে দেন। সুন্দর একটা প্রিন্টের বাচ্চা
প্রিন্টের বাচ্চা, বাচ্চাগুলো সে কত লম্বা, এই প্যাটের গ্যাপ যত লম্বা হবে ছাগল তত বাচ্চা বড় হবে, ছাগলের জাতও বড় হবে।
দেখেন, আসলে একবার লম্বা চড়া বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর বাচ্চা।
এই ছাগল আর কালার কন্ডিশন
মানে আরিফ ভাইয়ের প্যাকেজ গুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্যাকেজ, প্যাকেজে ছাগল দেওয়া আছে।
কোয়ালিটি সম্পূর্ণ ভাই, লাভ কম সেল বেশি।
হ্যাঁ ঠিক ঠিক আছে, এটাও দিয়ে দেন।
জি, এটা একেবারে চিকচিক করে করছে পশম আর গোল্ডেন কালার, খুব ভালো জাতের ছাগল এগুলো, একেবারে হাই কালার।
এটা একবারে গোল্ডেন কালার, বাপরে, দেখেন, দিয়ে দেন। এর দ্বিতীয় মেয়ে বাচ্চা গেল,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই একটা অ্যাশ কালার।
অ্যাশ কালার, বাদামি কালার, খুব সুন্দর কোয়ালিটি।
হুম,
এগুলো বাচ্চা সবগুলোই ভালো বাচ্চা, সবগুলোই ভালো বাচ্চা।
সব ভালো বাচ্চা। তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে পাঁঠাটা ভালো। আপনি পাঁঠা ভালো দিলে বীজ ভালো হলে বাচ্চাও ভালো বের হবে।
জি জি
এই যে নতুন উদ্যোক্তা একটা খামার তৈরি করে ফেলতে পারবেন।
জি, অল্প টাকার মধ্যে খামার করতে পারবে।
দিয়ে দেন এটাও, হ্যাঁ দিয়ে দেন। এই যে আরেকটা গোল্ডেন কালার, এই যে একবারে লম্বা বাচ্চা,
জি জি, এই বাচ্চাটা সেয়া দেখেন অনেক লম্বা, এই বাচ্চা মোটামুটি চার আঙ্গুল সেয়া লম্বা।
এই যে অনেক লম্বা বাচ্চা। এই মেয়ে বাচ্চাগুলো এরকম লম্বা চূড়া বাচ্চা দিয়ে খামার করবেন।
হুম, এই যে একই রকম কালার কন্ডিশন।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এটা জি শেষ, এখন দাম দর বলে দিব আমরা।
এই তো মোটামুটি শেষ হলো নাকি? আচ্ছা, তাহলে আমরা সব এক জাত করে একটু দাম বলে দিই।
জি ভাইজান, জি ভাইজান, জি ছোটখাটো যারা নতুন উদ্যোক্তা ভাবছেন যে পাঁচটা সাতটা নিয়ে একটা খামার করব, তাদের জন্য একটা ভালো একটা মানে পরিবেশ করা আছে, সিস্টেম করা আছে।
এটাও তো একটা ছোটখাটো খামার। হুম ভাই, এটার দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনি পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি, পঁয়ষট্টি হাজার টাকা।
এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ডেলিভারি বিকাশ বরাবর দিয়ে থাকি, এটা তো দিব। আর পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া লাগে।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি, অনেকে রিসিভ করতে চায় না, মানে টাকা দিয়েও অনেকে রিসিভ করতে চায় না, আলসাপনা করে, তখন বাস চলে যায় আরেক জায়গায়, ওই মাল ঘুরে আনতে ডবল খুচরা টাকা খরচা হয়ে যাচ্ছে।
রিসিভ করতেছে না। হুম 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 ডাবল খরচ লাগে, এই জন্য আপনাকে অ্যাডভান্স দিতে হবে, আর বাদ বাকি টাকা বাসের সুপারভাইজার কাছে দিয়ে দেবেন।
এই জন্যই আপনার অ্যাডভান্স লিস। জি, আপনি সুস্থ সবল হাতে বুঝা নেবেন, তারপরে টাকা দিয়ে আপনি মারলে বাসা চলে যাবেন।
রাইট, ঠিক আছে ভাই।